শরীরের একটা অঙ্গ ছাড়া যেমন শরীরটা চলতে পারে না, তেমন একটা সংসারে স্বামী, স্ত্রী, সন্তান সব কিছু মিলেই একটা মানে পরিপূর্ণ সংসার বললে চলে। হাই এভরিওয়ান, আমি রিঙ্কু। আমার নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। তো আমি এই যে সকাল সকাল নাস্তা হয়ে গিয়েছে, রিয়নকে নিয়ে আমি স্কুলে চলে যাচ্ছি। তো নাস্তা করে ঘরটাকে একটু গুছিয়ে নিয়ে আমি রিয়নকে নিয়ে স্কুলে চলে আসছি। তো রিয়নকে স্কুলে দিয়ে তারপর হচ্ছে বাসায় যে একটু রান্না করব। তো রিয়নকে স্কুলে দিয়ে আমি চলে আসছি বাসায়, তো একটু রান্না করব। তো আমার আর রিয়নের জন্যই খাবারটা খাবার রান্না করব। তো ভাবলাম একটু খিচুড়ি করে নিই। তো আমি একদম সিম্পলভাবে একটু খিচুড়ি করে নিচ্ছিলাম, যেহেতু ও আর আমি খাবো এতটা প্যারা নেই। ওর বাবা থাকলে একটু প্যারা থাকে, কারণ ওর বাবা হচ্ছে খাবার নিয়ে খুব একটু খুঁতখুঁতে টাইপের। তো আমি একটু জিরে ফোড়ন দিয়ে রসুন, তারপরে হচ্ছে তোমার পেঁয়াজ আর হচ্ছে আলু একসাথে আমি দিয়ে দিলাম। তো একটু ভেজে নেব, কোনো বাটা মশলা দিব না, একদম মানে গোটা মশলাই রান্নাটা করব। তো আমি দিয়ে দিয়েছি, এখন হচ্ছে দিয়ে দিলাম একটু হলুদ আর লবণ দিয়ে দেবো। দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। আর একটু লবণ হচ্ছে আমি প্রথমে দিয়েছিলাম, তো যার কারণে লবণটা একটু পরেই দিব। তো দিয়ে এখন ভালো করে হচ্ছে ভেজে নিচ্ছি। আর অ্যাকচুয়ালি যেটা বলতে গিয়েছিলাম যে একটা সংসারে মানে হাজব্যান্ড, ওয়াইফ, বাচ্চা সবারই সমান গুরুত্ব, কারণ একজন না থাকলে আসলে সংসারটা সংসার বলে মনেই হয় না। তো আমি দেখো চা আলুগুলো, আলু তারপরে পেঁয়াজ রসুন একসাথে ভেজে নিয়ে চাউল আর ডাউলগুলো দিয়ে দিলাম। তো দিয়ে এখন হচ্ছে আমি ভালো করে হচ্ছে ভেজে নেব, একদম ভালো করে ভেজে নিতে হবে। তো একদম ঝরঝরে করে ভেজে আমি হচ্ছে মাঝখানটা একটু ফাঁকা করে নিলাম, একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে চাউলের সাথে ভালো করে ভেজে নিলাম। আমি এইভাবে কিন্তু আগে অনেক খিচুড়ি রান্না করতাম, যখন আমি স্টুডেন্ট লাইফে ছিলাম তখন অনেক রান্না করতাম। তো অনেকদিন এইভাবে রান্না করা হয় না, তা ভাবলাম আজকে একটু এইভাবেই রান্না করি। তো ভালোই লাগতো কিন্তু খিচুড়িটা। পরে দুইটা মরিচ দিয়ে দিলাম, ঝালটা বেশি হবে না, রিয়ন খাবে যেহেতু। আর হচ্ছে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি হচ্ছে প্রেশার কুকারে মানে সিটি দিয়ে দেবো। আর দেখা যায় তোমার মানে খিচুড়িটা কিন্তু প্রেশার কুকারে বেশি ভালো লাগে আমার কাছে যেটা মনে হয়। এমনি মানে পাতিলে রান্না করার থেকে প্রেশার কুকারে আমার কাছে খিচুড়িটা বেশি মজা মনে হয়। তো আমি এই যে জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছিলাম। আর দেখা যায় মানে যখন রান্না করতে ইচ্ছে করে না কিংবা বাসায় দেখা যায় মানুষও কম থাকে, তখন এইভাবে সিম্পল খিচুড়ি রান্না করা যেতেই পারে। তো মাঝে মাঝে আমি স্টুডেন্ট লাইফে রাত্রে রান্না করতাম, মানে রাত্রের খাবারের জন্য মাঝে মার কাছ থেকে আর কি পারমিশন নিয়ে আমি খিচুড়িটা রান্না করতাম। তাই অনেকদিন পরে খিচুড়িটা রান্না করতেছি। তো আমি একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে তোমার হলুদ, তারপর হচ্ছে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, মানে ভাজা জিরে ভাজা গরম মশলা আর কি। দিয়ে আমি ঢাকনা মানে ঢাকনাটা দিয়ে সিটি দিয়ে নিয়েছি, তিনটা চারটা মতো সিটি দিয়ে নিয়েছি। তো খিচুড়ি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আর রিয়ন খিচুড়িটা খেয়ে নেব। তো যেটা বলতে গিয়েছিলাম, একটা শরীরে যেমন প্রতিটা অং মানে মানে অঙ্গ প্রত্যঙ্গ ছাড়া তোমার একটা শরীর কিন্তু কখনো চলতে পারে না। একটা না থাকলে আর একটার কোনো মূল্য নেই। যেমন চোখ না থাকলে কিন্তু তোমার কোনো মূল্য নেই, একটা হাত না থাকলেও কিন্তু মূল্য নেই। মানে একে অন্যের পরিপূরক, প্রত্যেকটা জিনিসেরই প্রয়োজন। তো তেমনি একটা সংসারেও হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা, যেমন হাজব্যান্ড না থাকলে একটা সংসার চলে না, কারণ একটা পুরুষ মানুষই একটা সংসারে বটগাছ, একটা মহিলা যে সংসারটাকে মেনটেন করে। তো একটা সংসারে দেখবে যে একটা মহিলা যদি মানে মানে সপ্তাহখানেক না থাকে তাহলে সে সংসারের অবস্থা থাকে না। সাধারণত আমি বাড়িতে গেলে যখন বাসায় আসি তো আমার বাসা কিন্তু আসলে তাকানোর মতো অবস্থাতে থাকে না। তো আসলে সবাইকে প্রয়োজন। আর একটা বাচ্চা একটা পর্যায়ে হাজব্যান্ড ওয়াইফ যখন মানে একটা পর্যায়ে এসে হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসাটা মানে বেঁধে রাখে হচ্ছে একটা সন্তান। তো সন্তানটাও খুবই ইম্পর্টেন্ট। তো একটা সংসারে সব কিছুই গুরুত্বপূর্ণ। তো অনেক কথা বলে ফেললাম। তো এখন হচ্ছে যে আম কেটে নিয়েছি, আমি আর রিয়ন এখন আম খাবো সন্ধ্যার দিকে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, প্লিজ ভিডিওটা শেয়ার করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফলো দিও, ইউটিউব থেকে দেখলে subscribe করে দিও।